আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে তারেক রহমান আসছেন, ওনার বাবার কবর জিয়ারত করতে গেছে, সমস্ত রুটঘাট ঢাকার বন্ধ, কয়েকটা রুট মাত্র খোলা।
আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে তারেক রহমান আসছেন, ওনার বাবার কবর জিয়ারত করতে গেছে, সমস্ত রুটঘাট ঢাকার বন্ধ, কয়েকটা রুট মাত্র খোলা।
আমরা যে ঢুকবো পুলিশে বারবার বাধা দিছে, একটা থেকে আরেকটা যাইতে যাইতে ঢাকার ভিতরেই প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় নষ্ট হয়ে গেছে।
আমরা যে পুলিশে বারবার বাধা দিচ্ছে, একটা থেকে আরেকটা যাইতে যাইতে ঢাকার ভিতরে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় নষ্ট হয়ে গেছে।
এরপরে এত পরিমাণ কুয়াশা, গাড়ি টানা যায় না।
এরপরে এত পরিমাণ কুয়াশা, গাড়ি টানা যায় না, রিক্সে অনেক কষ্ট করে আল্লাহ এই পর্যন্ত আনছেন।
এরপরও রিক্সে অনেক কষ্ট করে আল্লাহ এই পর্যন্ত আনছেন। মাহফিল কমিটি যারা আছে, আমি তো কয়েক বছর ধরে এখানে আসতেছি, আপনারা অনেকে আমারে চিনেন।
কমিটি যারা আছে, আমি তো কয়েক বছর ধরে এখানে আসতেছি, আপনারা অনেকে আমারে চিনেন।
তো অনেক সময় দেখা যায় আল্লাহর ফাইসালা তো সবচেয়ে বড় ফাইসালা, কথা ঠিক কিনা বলেন?
অনেক সময় দেখা যায় আল্লাহর ফয়সালা সবচেয়ে বড় ফয়সালা, কথা ঠিক কিনা বলেন?
হয়ে গেছে অবস্থা এরকম।
হয়ে গেছে অবস্থা এরকম।
যাই হোক, আমি অল্প কিছুক্ষণ আপনাদের সামনে কথা বলবো।
যাই হোক, কিছুক্ষণ আমি আপনাদের সামনে কথা বলবো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মনোযোগ সহকারে শোনার সকলে বলেন আমিন।
আমরা তো আখিরি জামানার পয়গম্বরের উম্মত, আমাদের অনেক দাম।
আমাদের অনেক দাম, যদি আমরা একবার আল্লাহ বলে ডাক দেই, সাথে সাথে আমাদের ডাকে আল্লাহ
আল্লাহরে যদি আমরা একবার আল্লাহ বলে ডাক দেই, সাথে সাথে আমাদের ডাকে আল্লাহ 70 বার সাড়া দেয়। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
কারণ এমন মায়ার নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছে, যেই নবীর জন্য গাছ পাগল মাছ পাগল, শুধু যে মানুষ পাগল বিষয়টা তা না, বিষাক্ত সাপ পর্যন্ত পাগল।
কারণ এমন মায়ার আমাদেরকে বানাইছে, যেই নবীর জন্য পাগল, মানুষ পাগল বিষয়টা তা না, বিষাক্ত সাপ পর্যন্ত পাগল।
আল্লাহু আকবার কইতেন না?
আল্লাহু আকবার কইতেন না, আরেকটু
আরেকটু জোরে কইতেন না আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর আবু বকরকে নিয়ে যখন মদিনার দিকে যায়, আবু বকরকে নিয়ে মদিনার দিকে যখন যায়, নবীজির শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে।
যায়, মদিনার যখন যায়, নবীজির শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে।
আবু বকরকে ডাক দিয়া কয়, ও আবু বকর, আমার শরীরটা বড় ক্লান্ত, আমার একটু ঘুমাইতে মন চায়।
আবু বকর আমার আমার একটু
আবু বকর ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, আপনি আমার রানের উপরে একটু ঘুমান, আপনার জন্য আমার ওরাটা আমি বালিশ বানায়া দিলাম।
ঘুমান, আপনার জন্য বালিশ বানায় দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ওরাটা আমি বালিশ বানায়া দিলাম, আপনি আমার রানের উপরে মাথা রাইখা ঘুমান।
আমার আপনি আমার
আল্লাহর পয়গম্বর আবু বকরের রানের উপরে মাথা রাইখা ঘুমাইলেন।
ঘুমান। মাথা
আবু বকরের গলার মধ্যে ছিল একটা চাদর, এই চাদরটা ছিঁড়ে ছিঁড়ে ওই গুহার মধ্যে যতগুলা গর্ত ছিল ওই গর্তের মুখগুলা বন্ধ করে দিয়েছি।
এই চাদরটা ছিঁড়ে ওই ছিল, ওই করে দিয়েছি।
কেমন নবীর আবু বকর ভালোবাসতো। আবু বকর চিন্তা করলো, নবী ঘুমাইছে, এখন যদি কোনো সাপ বিচ্ছু পোকামাকড় গর্ত থেকে বাহির হয় তাহলে নবীর ঘুমের ডিস্টার্ব হবে।
ভালোবাসতো। চিন্তা করলো এখন যদি কোনো সাপ হয় তাহলে ডিস্টার্ব হবে, নবী কষ্ট পায় তাহলে আমি সহ্য
নবী যদি কষ্ট পায় তাহলে আমি আবু বকর সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার।
কেমন মায়ার নবী আমার আবু বকর। এবার প্রত্যেকটা গর্তের মধ্যে যখন চাদর ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে রে ভাই, চাদর ছিঁড়ে ছিঁড়ে দেওয়ার পর এবার ওই গুহার মধ্যে ছিল একটা বিষাক্ত সাপ। সাপ নবীরে দেখার জন্য পাগল। একদিন দুই দিন নয়, 1000 বছর আগে থেকে ওই গুহার মধ্যে সাপ অপেক্ষরত অবস্থায় আছে। সুবহানাল্লাহ কোন। অপেক্ষরত অবস্থায় আছে। নবী যখন গুহার ভিতরে ঢুকছি, সাপের নাকের মধ্যে ঘ্রাণ চলে গেছে। এবার সাপ উপরের দিকে উঠতে চায়, মনের মধ্যে বড় আনন্দ, উপরের দিকে উঠে, কিন্তু মুখ বরাবর আইসা দেখি কে যেন মুখটা বন্ধ করে দিছে। আবার আরেকটা গর্ত দিয়া যায়, দেখে ওই গর্তটাও কে যেন বন্ধ করে দিছে। আবার আরেকটা গর্ত দিয়া যায়, দেখে কে যেন বন্ধ করে দিছে। আবু বকর প্রত্যেকটা গর্তের মুখ বন্ধ করে দিছে, যেন নবীর ঘুমের ডিস্টার্ব না হয়। এবার একটা গর্ত শুধু বাকি। আবু বকর তার পাউটাকে ওই গর্তের মুখের মধ্যে দিয়া রাখছে। গর্তের মুখের মধ্যে যখন দিয়া রাখছে, সাপ আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, নবীরে দেখার জন্য মনটা বড় পাগল, আমার একটু নবীরে দেখার ব্যবস্থা করিয়া দাও, নবীরে দেখার ব্যবস্থা করিয়া দাও। এবার সাপ আরেকটা গর্ত দিয়া যখন বাহির হয়, এবার দেখে একটা মানুষের পাও দেখা যায়, মানুষের পাও দেখা যায়। সাপ তার মাথা দিয়া বারবার ধাক্কা দেয়। সাপ বুঝে গেছে এটা অন্য কোনো মানুষের পাও হতে পারে না, এটা নবীর হিজরতের সাথে আবু বকরের পাও। এবার সাপ বারবার মাথা দিয়া ধাক্কা দেয়, ও আবু বকর ভাই, তোমার পাটা একটু সরাও, আমি আমার নবীরে দেখব। নবীরে দেখার জন্য মনটা বড় পাগল হয়ে আছে। ও আবু বকর ভাই, একটু তোমার পাটা সরাও, আমি নবীরে একটু দেখব। কিন্তু আবু বকর পা সরায় না। এবার আবু বকরের পায়ের মধ্যে সাপ কামড় বসায় দিছে। কামড় যখন বসায় দিছে রে ভাই, আবু বকর এরপরেও পা সরায় না। কারণ হলো নবী যদি ঘুমের ডিস্টার্ব হয়, আল্লাহু আকবার, নবীর যদি ঘুমের ডিস্টার্ব হয়, এই জন্য আবু বকর পা সরায় না। আবু বকর ছিল সুন্দর মানুষ, লাল বর্ণের মানুষ, তার চেহারাটা নীল বর্ণের হয়ে গেছে। আবু বকর এবার বারবার চোখের পানি পালায়। আবু বকর যখন চোখের পানি পালায়, এবার এক ফোঁটা চোখের পানি নবীজির চেহারা মুবারকের মধ্যে পড়ে গেছে। চেহারা মুবারকের মধ্যে পড়তে দেরি হয়, নবীজির ঘুম ভাঙতে দেরি হয় না।
নবীজির ঘুম ভাঙতে দেরি হয় না, নবীজি ঘুম ভেঙে দিয়েছে। আর তাকাইয়া দেখে আবু বক্করের চেহারাটা নীল বর্ণের হয়ে গেছে। ডাক দিয়া কয়, ও আবু বক্কর, তোমার চেহারাটা কেন নীল বর্ণের হয়ে গেছে? ডাক দিয়া কয়, পয়গাম্বর, আমরা যেখানে অবস্থানরত অবস্থায় আছি, এই গুহার মধ্যে ছিল একটা বিষাক্ত সাপ। এই সাপটা উঠতে চেয়েছিল, কিন্তু আমি গর্তের মুখের মধ্যে কাপড় দিয়ে রাখছি, সাপ উঠতে পারে না গাই। প্রত্যেকটা গর্তের মুখের মধ্যে কাপড় দিয়ে রাখছি, শুধু একটা গর্ত বন্ধ করতে পারি নাই, ওই গর্তের মধ্যে আমার পাটা দিয়ে রাখছি, আপনার যেন ঘুমের ডিস্টার্ব না হয়। আল্লাহু আকবার। নবীরে কেমন ভালোবাসতো, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আবু বকর এবার নবী ডাক দেয়া কয়, আবু বকর, তুমি আমারে এত মহব্বত করো, এত ভালোবাসো, ও আবু বকর, তুমি শুধু আমার দুনিয়ার হিজরতের সাথী না, তুমি আমার জান্নাতেরও সাথী হইবা। আল্লাহু আকবার। তুমি শুধু আমার দুনিয়াবি সাথী না, তুমি জান্নাতেও আমার সাথী হইবা। এবার নবী ডাক দিয়া কয়, আবু বকর, তাড়াতাড়ি তোমার পাটা সরাও। পা সরাইতে দেরি হয়, সাপ গর্ত থেকে বাহির হইতে দেরি হয় না। সাপ গর্ত থেকে বাহির হইয়া নবীর ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনারে দেখার জন্য মনটা বড় পাগল। অনেকক্ষণ ধরে আবু বক্কর আমি বলতেছি, ও আবু বক্কর, তোমার পাটা তুমি সরাও, কিন্তু আবু বক্কর পা সরাই না। এরপরে আমি আবু বক্করের পায়ের মধ্যে কামড় বসে দিছি, আমার ভুল হয়ে গেছে, ওগো পয়গাম্বর, আমারে আপনি মাফ করিয়া দেন। নবী বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা তেলাওয়াত করে যেই জায়গার মধ্যে কামড় দিয়েছে সাপ, নবীজির লালা মোবারক ওই জায়গার মধ্যে লাগাইতে দেরি হয়, আবু বক্করের বিষের বেদনা ভালো হইতে দেরি হয় না। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন, নূরে আলম রহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি।
আইয়া নবী রাস্তে পেশুয়া आलम हुआ उसकी पैदा से उजाला, आलम हुआ उसकी पैदा से उजाला, शफीउल हुमम हमारा नबी रोज क़यामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।